এই যে দেখেন, জাস্ট ও মাই গড, নতুন কালেকশন একদম,
এই যে শুরুতে দেখেন সবচেয়ে আনকমন ডিজাইন, স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন।
সব স্ন্যাপ বাটন। গিফট করতে চান এরকম ভাবে কিন্তু পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারেন।
এই যে দেখেন যে সম্পূর্ণভাবে সাইজ হলো 4টা, 38, 40, 42, 44 দিব।
42, 44, খুবই সুন্দর কালেকশন দেখেন, রয়্যাল ব্লু কালার, সবকিছু।
সাইজ হলো 4টা। কালার পছন্দ না হলে টাকা ফেরত দিয়ে দিব আল্লাহর রহমত।
ওকে, আনকমন কিছু, ব্ল্যাকের ভিতরে যেটা সবচেয়ে ডিমান্ড, হোয়াইটের ভিতরে, ব্লুর ভিতরে, petrol colour, Western colour.
সবচেয়ে আনকমন আপনারা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে আর কি। এটা হলো western colour, western.
আচ্ছা,
যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আমি আপনাকে দিতে পারবো।
টেক্সচার করা একটা কাপড়ের মধ্যে, কেমন
যে রুচিসম্মত জিনিস, যে অরবিন্দ কাপড়,
এটা হচ্ছে কি গরম লাগবে না এই কাপড়টা ভিতরে, অ্যাশ অলিভ যেটা, ওকে, কফাতার মধ্যে বুকে
আনকমন ইউনিক ডিজাইন। আর এটা কফাতা কিন্তু সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে রুচিসম্মত জিনিস, যে ভাইরাল সিকোয়েন্সের মধ্যে এটা দুটা কালার।
কালেকশনগুলো দেখেন, কাপড়টা ভালো, এটা কিন্তু আবার একটু অন্যরকম কাজ করা।
যে কাপড়গুলো একদম ফেন্সি কাপড়, এগুলো সম্পূর্ণ ফেন্সি 100% কটনের মধ্যে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পরে। আমরা আসলে যেটা সবসময় পরিচিত পাঞ্জাবির জন্য বিখ্যাত, এটা হচ্ছে তিশা ফ্যাশন। তো তিশা পাঞ্জাবির কাছে কিন্তু আজকে চলে আসছি। যারা বিশেষ করে কুরবানি ঈদকে সামনে রেখে এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো নিতে চাচ্ছেন একদমই কম দামের মধ্যে। তো আমাদের যারা আসলে এই পাঞ্জাবিগুলো নিয়ে বেশিরভাগই স্টুডেন্ট ভাইয়ারা নিয়ে থাকে। তো যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাঞ্জাবিগুলো নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। কত বাহারি কালার, বাহারি ডিজাইন কিন্তু চলে আসছে। আর এবার স্পেশাল হচ্ছে যে ঈদকে কেন্দ্র করে কিছু নতুন নতুন কালেকশন আসছে, যেমন হাফ সিকোয়েন্সের যেটা আমি ওইটা দেখাবো। তার আগে আমি একটা সিম্পল একটা পাঞ্জাবি দেখিয়ে নিই। তো এরকম সিম্পল পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। এগুলো তো হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, আর আমি যেটা পরে আছে এটাও একদম সিম্পলের মধ্যে। তো এর পাশাপাশি কিন্তু থাকতেছে এবারের ভাইরাল কালেকশন যেগুলো, এটা হচ্ছে এরকম সিকোয়েন্সের মধ্যে হাফ বডি সিকোয়েন্স, মানে জাস্ট সামনের লোকটা অসাধারণ। এটার সাথে ম্যাচিং করে হাতায় সিকোয়েন্স করা, কলারে সিকোয়েন্স করা। তো এটার কিন্তু কালার আছে প্রায় 8 থেকে 10টা কালার আছে। তো তাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তিনতলায় এইচ ব্লক, এটা হচ্ছে তিশা ফ্যাশন। তার পাশাপাশি তাদের দোতলায় আরো অনেকগুলো দোকান আছে, খুচরা দোকান। যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে দিতে পারেন। শপে আসলে সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ।
জি
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা তিশা ফ্যাশনে, আর যেখান থেকে কিন্তু কুরবানিদের ভাইরাল যে পাঞ্জাবিগুলো আসছে নতুন ডিজাইনের নতুন কালেকশন, সবকিছু বিস্তারিত জানাবো। তো আমার সামনে আছে বড় ভাই। বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার কুরবানিদের জন্য স্পেশাল কি কি ডিজাইন আসছে নতুন,
আনকমন অনেকগুলো ডিজাইন আসছে, তার জন্য দ্রুত কাস্টমারের জন্য কোরবানিতে অনেক কাস্টমার বলতেছে ভাই আপনার কোরবানিদের জন্য কি বানাইছেন, কি নতুন তৈরি করছেন, সেই স্যাম্পলগুলো নিয়ে আজকে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম।
কি আসছে? আচ্ছা
অনেক কালেকশন, এই কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এবার কি বক্স প্যাকেজিং সহকারেও আছে নাকি?
যে যে বক্স এবং এই যে বক্সের ভিতরে মাল আছে, এই যে দেখেন, যে সম্পূর্ণভাবে দেওয়া যাবে তিশা ফ্যাশন।
আচ্ছা, যারা গিফট করতে চান এরকম ভাবে কিন্তু পাঞ্জাবিগুলো নিয়ে নিতে পারেন, সব নতুন কালেকশন আসছে। ওকে, তো শুরুতে আমরা কোন কোন কালেকশনগুলো দিয়ে শুরু করবো আজকে?
এই যে সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে আনকমন কিছু ডিজাইন আসছে, সেই ডিজাইনগুলো আমি স্যাম্পলের মাধ্যমে আপনাদেরকে লুকিয়ে দেখাচ্ছি।
আচ্ছা,
আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিব।
হোলসেল নিতে পারবে?
যে হোলসেল এবং খুচরা দুইটাই নিতে পারবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটাতে 4টা করে সাইজ।
সাইজ হবে।
যে আমি কালারগুলো দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখেন।
ওকে, এই যে দেখেন, জাস্ট ও মাই গড, নতুন কালেকশন একদম।
এই যে শুরুতে দেখেন সবচেয়ে আনকমন ডিজাইন, কোরবানি উপলক্ষে রুচিসম্মত জিনিস।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে
যে এটা প্রাইসটা মাত্র 1550 টাকা।
1550 টাকা।
যে
আচ্ছা, এইগুলো একটা ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে কেমন পড়বে প্রাইস?
একটা সর্বনিম্ন 7000 টাকা লাগবে।
এইগুলা
যে তবে আমরা আমাদের এখানের মধ্যে হোলসেল নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
কাপড়গুলা দেখেন, একটু ডিফারেন্ট একটা কাপড়।
সম্পূর্ণ পাকিস্তানি কাপড়, পাকিস্তানি কাপড় সবচেয়ে রুচিসম্মত জিনিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো এগুলো পড়বে হচ্ছে 1550 করে।
ফেব্রিক্সগুলো সম্পূর্ণ পাকিস্তানি। যে 1550 টাকা। আর হোলসেল নিলে কিছু কমা রাখা যাবে। আর এগুলো অনেক অ্যাভেলেবেল, অনেক মাল আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, সাইজ হয় 38 থেকে
যে 38, 40, 42, 44 চারটা সাইজ, রুচিসম্মত জিনিস, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে তৈরি করা আছে।
4টা সাইজ হবে।
আপনারা শুধু অর্ডার করলে হবে, আর না আসলেও চলবে। শুধু আপনারা কালারগুলো পছন্দ করে করে স্ক্রিনশট দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, সারা বাংলাদেশ দিতে পারবে।
যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আর পাইকারি নিলে কিন্তু দাম কমে যাবে। হ্যাঁ,
যে পাইকারি নিলে আপনাদের জন্য অবশ্যই হোলসেল প্রাইসটাই রাখা হবে।
দাম অনেকটাই কমে যাবে। এই পাঞ্জাবিটা তো ভাই অনেক সুন্দর, জাস্ট কালারগুলো দেখেন।
আমি যে কালারগুলো দিচ্ছি আপনারা অবশ্যই কালারগুলো চয়েস করবেন। যে
আজকে আমরা সামান্য কিছু কালেকশন দেখাবো, বাট একের কালেকশন, হ্যাঁ, সবার পছন্দ হবে।
শুধু নিউ মার্কেট আইসা শুধু তিশা ফ্যাশন টিপু বাড়ির নাম বললে হবে, যে কোনো লোক আপনাকে দেখা দিতে বাধ্য।
তাদের আমি শোরুমটা একটু দেখাই দিয়ে দেখেন, হাজার হাজার কালেকশন তাদের কাছে আসছে, যখন আসবেন সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যে একসাথে যদি 5000 পিস অর্ডার দেন আমি আপনাকে দিতে পারবো, সমস্যা নেই। আমার নিজের ফ্যাক্টরি আর আমার নিজস্ব দোকান আছে এখানে অনেকগুলো।
আচ্ছা,
শুধু ঢাকা নিউ মার্কেট আইসা নিউ সুপার মার্কেটের দোতলায় আইসা শুধু টিপু ভাইয়ের নাম বললে হবে, একদম যে কোনো লোক আপনাকে আমার শোরুমে এবং আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিবে।
ওকে, বাটনগুলো কি দিচ্ছেন?
স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন।
সব স্ন্যাপ বাটন। আর সিকোয়েন্সের দেখেন 2-3টা কালারের সিকোয়েন্স করা দেখেন।
হ্যাঁ, যে
ওকে, দাম পড়বে 1550, খুচরা দাম এগুলা।
মাত্র 1550 টাকা, সাইজ হলো 4টা। হ্যাঁ, খুচরা প্রাইস।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা
যে আমি যে কালারগুলো দিচ্ছি অবশ্যই আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিব। সাইজ হলো 4টা, 38, 40, 42, 44।
42 44।
যে আপনি শুধু ঢাকা নিউ মার্কেট আইসা নিউ সুপারের দোতলা আইসা শুধু টিপু ভাইয়ের নাম বললে হবে তিশা ফ্যাশন।
ওকে, তিশা ফ্যাশন।
আমাদের নিচে যে দোকানগুলো আছে সেই দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব, প্রত্যেকটা দোকানের নাম্বারও দিয়ে দিব।
ওকে,
আপনারা শুধু ভিডিও নিয়ে আইসা বা স্ক্রিনশট দিয়ে নিয়ে আইসা বললেই হবে, বলে আমাকে এই পাঞ্জাবিটা দেন।
আবার দামাদামি করবে না তো, তখন আবার 3000 চাই, আবার পয়সা থাকলে তো হয়েছেই।
যেটা না না দামাদামি করবেন, শুধু বললেই হবে ভাই আমরা ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনারা দিতে বাধ্য।
আচ্ছা, 1550 টাকাই রাখবে
যে 1550 টাকা যে প্রাইসটা আমরা ভিডিওতে দিব ওটাই রাখবে আপনাদের জন্য।
না, নিউ মার্কেট আসলে 3000 টাকা দাম চেয়ে বসে থাকবে। এই যে দেখেন, এরকম হবে না, ভিডিওতে যা বলছে তাই রাখবে আপনাদের।
না না, আমি যে কালারগুলো দিচ্ছি অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আর নাহলে না আসতে পারলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিব।
কালার দেখেন। আচ্ছা, এটা তো খুবই সুন্দর কালেকশন দেখেন, রয়্যাল ব্লু কালারের মধ্যে।
সাইজ হলো 4টা, 38, 40, 42, 44।
ওকে, কালার টালার যাওয়ার ভয় আছে
কোনো কালার গেলে টাকা ফেরত, দুইটা করে ফিরে দিয়ে দিব আল্লাহর রহমতে।
যদি কালার যায়?
যে 100% পাকিস্তানি কাপড় তো আপনাকে রুচি সমত যে
আচ্ছা, তো টিপু ভাই কিন্তু মুখে যা বলে তাই করে, যারা আসলে নিয়েছেন বিগত সময় পাঞ্জাবি তারা অবশ্যই জানেন, আর যারা নেন নাই।
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি দীর্ঘদিন ধরে এই মার্কেটে ব্যবসা করতেছি, পাঞ্জাবির ব্যবসা। আসলে কাস্টমারের কাছে আমি আসলে প্রশংসিত ছাড়া কখনো বদনামের বাকি হই নাই। এটার জন্য আমি আপনাদেরকে ভালো ভালো কালেকশন আপনাদের জন্য তৈরি করতে বাধ্য।
আচ্ছা, তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সবথেকে ভালো যে সাইডটা এটা হচ্ছে তাদের কাপড়ের প্যাটার্ন একদম পারফেক্ট। আপনি 40 চাচ্ছেন 40ই পাবেন, দরকার আরো 2 ইঞ্চি 1 ইঞ্চি বেশি পাবেন, বাট কম পাবেন না কখনো।
যে আমি যে কালারগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই যেটা চয়েস হবে আপনার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো আল্লাহর রহমতে।
এই যে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা ওকে
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই হবে, বলে টিপু ভাই আমাকে এই পাঞ্জাবিটা দেন, আমি দিতে বাধ্য।
ওকে, দাম পড়বে 1550 করে।
মাত্র 1550 টাকা, সাইজ হলো 4টা, 38, 40, 42, 44।
ওকে, তো আমরা এগুলো ছাড়াও এমব্রয়ডারি আছে, ওইগুলো আস্তে আস্তে দেখবো। আমরা আগে সিকোয়েন্সটা শেষ করি।
যে অনেকগুলো কালেকশন আছে আমি আজকে দিচ্ছি।
বিভিন্ন ডিজাইন আছে, প্রত্যেকটা দেখেন স্ন্যাপ বাটন একদম।
কোরবানি উপলক্ষে আপনাদের জন্য ভালো কিছু তৈরি করানো ছাড়া আমরা কখনো ভিডিওতে আসি না, তার জন্য আপনাদের জন্য ভালো কিছু কালেকশন আনছি, যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে দিব।
আচ্ছা,
এবং Dhaka new super market, S block 19 নম্বর তিশা ফ্যাশন, এটা হলো আমাদের শোরুম, এটা হলো আমাদের হোলসেল শোরুম আর কি।
দাম পড়বে, আচ্ছা
এখান থেকে আমরা ভিডিওটা দিচ্ছি।
ওকে
আর দোতলা আমাদের যে দোকানগুলো আছে ওগুলো হলো আমাদের রিটেল মানে খুচরা।
ওকে, দাম পড়বে 1550।
1550 টাকা। এটা হলো পেস্ট কালারের মধ্যে,
কালার আছে পেস্ট কালারের মধ্যে, অনেক অনেক বাহারি কালার ডিজাইন হবে সবকিছু।
কালার পছন্দ না হলে টাকা ফেরত দিয়ে দিব আল্লাহর রহমতে। আর কাপড় 100% রুচিসম্মত জিনিস, যত গরমে হোক পড়তে সবচেয়ে সফট এবং আরামদায়ক।
আচ্ছা দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন ম্যাচিং করে, জোস কালেকশন ভাই।
এই যে দেখেন, আমি আপনাদেরকে আমার কালেকশনগুলো দেখাচ্ছি। যে আমি যে হালকা জলপাই কালারের মধ্যে দেখেন,
ওকে, 1550 করে। ওকে, এগুলো হালকা জলপাই।
বললাম না আজকে যদি আনকমন কিছু না দিতে পারি তাহলে আপনাদের সাথে বিশ্বাস হবে না। আমি আপনাদেরকে রুচিসম্মত জিনিস কিছু দেওয়ার চেষ্টা করতেছি, আর এক্সক্লুসিভ এবং সবচেয়ে আনকমন, যে আনকমন আমাদের সাথে।
আচ্ছা ওকে, আনকমন কিছু, এই কুরবানিদের একদমই আনকমন কিছু।
এটা আরেকটা মডেল,
আচ্ছা, এটা হচ্ছে আবার একটু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স দেখেন।
হ্যাঁ কাপড় একই পাকিস্তানি কাপড়, এটাও প্রাইসও 1550 টাকা।
আচ্ছা,
আপনারা দেখেন এটা ব্ল্যাকের মধ্যে আর কি।
ব্ল্যাকের ভিতরে যেটা।
যে এই যে দেখেন, যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করার ব্যবস্থা করে দিব।
ওকে, তো এই
এবং 1550 হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
1550 করে, চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন।
যে এই যে দেখেন,
এই পাঞ্জাবিটা কিন্তু সবচেয়ে ডিমান্ড হোয়াইটের ভিতরে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি যেটা, প্রচুর কালেকশন, প্রচুর চলে এগুলা।
যে প্রাইসটা মাত্র 1550।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
যে রুচিসম্মত জিনিস নাহলে দিব না আপনাদেরকে, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। আর সবসময় গুডউইলটা ধরে রাখার চেষ্টা করি আমরা নিউ মার্কেটে। এই যে দেখেন, এটা হলো western colour, western.
ওকে, ব্লুর ভিতরে petrol colour, Western colour. আচ্ছা ওকে, তো এরকম প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাদের কাছে এগুলো।
আপনারা যারা প্রিয়জনের গিফট দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভালো জিনিস বলে ভাই টিপু ভাই আমাকে একটা ভালো পাঞ্জাবি দেন, আমি একটা প্রিয়জনের গিফট দিব, আমরা দিতে পারবো আল্লাহর রহমতে। আমাদের কাছে ওই লোকেশন এবং ওরকম মানসম্মত জিনিস আমরা তৈরি করে রাখি।
আচ্ছা
আর এটার সাথে বক্স আছে এবং দোকানের নামের ব্যাগ আছে, সম্পূর্ণভাবে সব রকম আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা ওকে, সব কিছু দেওয়া যাবে।
যে
দাম পড়বে 1550, 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, সাইজ বলে।
যে এটা হলো ব্লুর মধ্যে,
ব্লুর ভিতরে নেভি ব্লু, যারা নেভি ব্লু খোঁজেন তাদের জন্য।
যে সাইজ কিন্তু 4টা, 38, 40, 42, 44। সারা বাংলাদেশ এবং বিদেশেও ডিএসএল এর মাধ্যমে আমরা দিতে পারবো।
44। দেশের বাইরেও নিতে পারবে,
যে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন আমি আপনাকে দিতে পারবো, সমস্যা নেই।
দেশের বাইরে হোলসেল নিতে পারবে।
যে হোলসেলও নিতে পারবে, সব রকম ব্যবস্থা আছে আমার কাছে।
আচ্ছা ওকে, তো হোলসেল কিন্তু দাম কমে যাবে কেমন, যেহেতু।
এগুলো কিন্তু সিকোয়েন্সের মধ্যে, সম্পূর্ণভাবে সিকোয়েন্সের মধ্যে হাতের মধ্যেও কাজ আছে।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি হলো হালকা সিকোয়েন্স।
আর কাজ কাপড়গুলো হলো সম্পূর্ণ পাকিস্তানি কাপড়। আমি আপনাকে বললাম না, ভালো জিনিস না দিতে পারলে আমি আপনার সাথে সম্পর্কেই বিচ্ছিন্ন হয়ে যাবে তাহলে।
আচ্ছা ওকে,
আর এই মার্কেটের মধ্যে অনেক কাস্টমার আমাকে বলে টিপু ভাই আমাদেরকে আনকমন কিছু পাঞ্জাবি দেন। আর আনকমন নিতে হলে আপনার তিশা ফ্যাশন যোগাযোগ করতে হবে।
তিশা ফ্যাশনে চলে আসবেন।
হ্যাঁ, যে
ওকে, দাম পড়বে 1550।
মাত্র 1550, সাইজ হলো 4টা, 38, 40, 42, 44।
আচ্ছা, সব কি 1550 না কম বেশি কোনো দামের পাঞ্জাবি আছে আপনাদের কাছে?
কম দামিও আছে, কিন্তু কম দামিগুলো আমরা এখন ভিডিও দিচ্ছি না, তার মানে কাস্টমার আমাদের কাছে ভালো কিছু চাতো, তার জন্য আমরা কম দামিগুলো ভিডিও দিচ্ছি না এখন।
আচ্ছা ওকে, মানে এর থেকে দামি আরো আছে, ওইগুলো আপনারা পাবেন তাদের কাছে আসলে।
আর হোলসেল নিলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় একটা দোকান আমাদের যেই মাল দরকার, যা দরকার আমি সব মাল দিতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা,
সরাসরি এসে যদি ভিজিট করেন আমাদের নিউ মার্কেটে বা আমাদের শোরুমে, আমি আপনাদেরকে সব কোয়ালিটির মাল দিতে পারবো আল্লাহর রহমতে।
কাপড়টা দেখেন, টেক্সচার করা একটা কাপড়ের মধ্যে, কেমন
যে রুচিসম্মত জিনিস আর ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো, আপনাদের সাথে সম্পর্কটা যেন দীর্ঘমেয়াদী হয়। আর একটা শোরুম চালু করতে যা যা লাগে আমার কাছে সব আছে।
সবই আছে।
যে
আচ্ছা, দাম পড়বে 1550 টাকা।
যদি আমার শোরুমটা ভিজিট করেন তাহলে আপনারা সবচেয়ে সহজে বুঝতে পারবেন আমার কাছে কি আছে আপনাদের।
ওকে, তো চলে আসবেন সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে পরে তারপরে পাঞ্জাবিগুলো নিতে পারেন, 1550 টাকা।
এই যে দেখেন, যে যে
আচ্ছা, এবার কিন্তু কোনগুলো দেখবে সিকোয়েন্সে? আচ্ছা, এটা কি আবার একটু বয়স্কদের না সবারই? কফাতা।
এটা হলো মিডিয়াম এজের মানুষ, এটা প্রাইসটা ব্যতিক্রম 1850 টাকা।
আচ্ছা, এটা কাপড়ও তো ব্যতিক্রম, অরবিন্দ কাপড় দিয়ে তারা।
যে অরবিন্দ কাপড়, যে
এটা হচ্ছে কি গরম লাগবে না এই কাপড়টা, কেমন?
হ্যাঁ, কোনোটাতে গরম লাগবে না, কোনোটাতে গরম লাগবে না।
তবে এটা একটু সফট বেশি।
তবে এটা যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা এই সমস্ত কাপড় পরতে সবচেয়ে মানে ইজিলি ফিল করে আর কি।
আচ্ছা ওকে,
তবে এটার প্রাইসটা হলো 1850 টাকা খুচরা প্রাইস।
1850।
যে আর পাইকারি নিলে আপনাদের জন্য অবশ্যই ছাড় আছে। আর আপনারা সরাসরি ভিজিট করবেন শোরুমে এসে, আমি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
আর কালারগুলো দেখলে আপনারা অবশ্যই পছন্দ হবে, রুচিসম্মত জিনিস এবং আনকমন ইউনিক ডিজাইন।
ওকে, এটা হচ্ছে অলিভের ভিতরে, হ্যাঁ অ্যাশ অলিভ যেটা,
এটা হলো ইউনিক ডিজাইন। এই যে কাজগুলো দেখেন আপনি, দেখেন নিখুঁতভাবে আপনাদের জন্য কাজগুলো মানে করা, কট কাজের মধ্যে সিকোয়েন্স।
কাজগুলো দেখেন জাস্ট কতটা নিখুঁতভাবে করা দেখেন, কেমন। এগুলো গায়ে যখন পরবেন তখন বোঝা যাবে।
যে এটা প্রাইসটা হলো মাত্র 1850 টাকা।
ওকে, 1850।
কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দিচ্ছি, আপনারা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এটা কফাতা কিন্তু, যে এটা কফাতা, প্রাইসটা মাত্র 1850 টাকা এবং হোলসেল নিলে দাম কমা রাখা যাবে।
ওকে, কফাতার মধ্যে 1850 টাকা।
এই যে
আচ্ছা, হোলসেল নিলে দাম কমে যাবে,
যে হোলসেল নিলে কিছু তো কমবেই।
খুচরা পড়বে 1500, 1850।
যে 1850 টাকা। এটা হলো হালকা আকাশের মধ্যে, যে
আচ্ছা, হালকা আকাশি। ওকে, দেখেন প্রত্যেকটা হাতা এবং বুকের কাজের সাথে ম্যাচিং করা, কলার বুকে।
যে সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে রুচিসম্মত জিনিস
দাম পড়বে 1850।
1850 টাকা। এই যে সিকোয়েন্সের মধ্যে একটা ডিজাইন আছে, এটা যে ভাইরাল সিকোয়েন্সের মধ্যে এটা দুটা কালার।
এটা ভাইরাল সিকোয়েন্স। আচ্ছা ওকে, 1200 টাকা।
হ্যাঁ, এটা হলো 1200 টাকা প্রাইস। যে
এগুলোর মধ্যে কিন্তু আবার অনেক জায়গায় একটু লোকাল করছে, হ্যাঁ লোকালের সাথে তো আর এটার তুলনা না।
না না না, প্রশ্নই আসে না, এটা পাকিস্তানি কাপড়, সবচেয়ে রুচিসম্মত,
আচ্ছা, এটার ফিনিশিং দেখলে বুঝবেন। ওকে, 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা। এটা দুটা কালার
তো এগুলো শপে আসতে হবে, শপে আসলে আসলে বুঝে শুনে তারপর নিতে পারবেন।
ডিজাইন আমি আপনাদেরকে বললাম না, অ্যাভেলেবেল ডিজাইন আমার কাছে তৈরি করা আছে। আপনারা আসলে একটা শোরুমের জন্য যা যা প্রয়োজন, বিক্রি করতে যা যা লাগে সব আমার কাছে আছে।
আচ্ছা
আপনারা অবশ্যই শোরুমটা যদি ভিজিট করেন আপনারা সহজে পেয়ে যাবেন। Dhaka new super market, S block 19 নম্বর তিশা ফ্যাশন। আইসা শুধু টিপু ভাইয়ের নাম বললে হবে, বলে টিপু ভাই তিশা ফ্যাশনে যাবো।
ওকে,
এবং দোতলার মধ্যে আমাদের যে খুচরা শোরুমগুলো আছে ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করলে পেয়ে যাবে। এটা কি হাফ কন্ট্রাস্টের মধ্যে?
জি অবশ্যই। এটা হাফ কন্ট্রাস্টের মধ্যে, এটাও 1200 টাকা।
আচ্ছা, এগুলি পড়বে 1200 করে, হাফ কন্ট্রাস্ট,
এই যে দেখেন, যে কটন কিন্তু একদম রুচিসম্মত জিনিস এবং সেরাম বাটন।
একদম কটন। ওকে, কটনের ভিতরে।
কালেকশনগুলো দেখেন, 1250,
যে মাত্র 1250, 1200 টাকা।
1200 টাকা।
যে এটা ডিজাইনগুলো কালারগুলো দিচ্ছি আমি, এটা মাত্র 1200।
আচ্ছা, দাম পড়বে 1200 টাকা। এই যে কাজগুলো দেখেন, এগুলো মোটামুটি পার্টি পাস পাস বলেন, সব বিয়ে শাদী বলেন, সব জায়গায় পড়তে পারবেন।
পরে যদি আরাম না হয় অবশ্যই আপনার নিউ মার্কেট আসা টিপু ভাইরে বলেন, বলে ভাই আপনার জিনিসটা পরে আরাম নাই।
বাটনটা দেখেন, ওকে।
অতএব সেনা পাটার মধ্যে সবচেয়ে রুচিসম্মত জিনিস, কাপড়গুলো একদম পেন্সি কাপড়, সম্পূর্ণ পেন্সি কাপড়।
আচ্ছা, কাপড়টা ভালো এর। ওকে,
আমি কালারগুলো দিচ্ছি আপনাদেরকে, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন। Dhaka new super market H block 19 নম্বর তিশা ফ্যাশন চলে আসবেন।
আচ্ছা,
আর দোতলার মধ্যে আমাদের যে তিশা ফ্যাশন আছে অনেকগুলো শোরুম, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন। আর যে প্রাইসটা ভিডিওতে দেওয়া আছে ওই প্রাইসটা আপনাদের জন্য রাখা হবে।
ওকে, দাম পড়বে 1250 টাকা, সরি 1200 টাকা, 1200।
না না 1200, জি 1200 টাকা,
ওকে, দাম পড়বে 1200 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু আবার একটু অন্যরকম কাজ করা, হ্যাঁ, কাপড়ের মধ্যে 1200 টাকা।
জি মাত্র 1200,
সাইজ হবে তিনটা, চারটা, 44, চারটা করে সাইজ হবে।
চারটা, 38, 40, 42, 44। জি এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ ফেন্সি 100% কটনের মধ্যে।
ওকে, দাম পড়বে 1200 টাকা।
যে দাম পড়বে 1200 টাকা। অবশ্যই ভালো জিনিস নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং রুচিসম্মত জিনিস।
আচ্ছা, তো মোটামুটি শপে কীভাবে আসতে পারে আপনাদের?
শপে আসতে হলে আপনাদের Dhaka new super market S block 19 নম্বর তিশা ফ্যাশন, মসজিদ গেট দিয়ে যদি আপনি উঠেন, তিনতলা উঠে তিশা ফ্যাশনের নাম বললে হবে, টিপু ভাইয়ের নাম বললে হবে, আপনাকে সবাই দেখা দিতে বাধ্য হবে। আর অতএব আপনারা যদি শোরুমে এসে যদি সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলে একটা শোরুমের জন্য যা যা প্রয়োজন সব আমার কাছে আছে, সব ধরনের মাল আছে, আপনারা এসে নিতে পারবেন এবং কোয়ালিটি মেনটেন করে নিতে পারবেন এবং প্রাইসটাও একটু রিজনেবল হবে।
আচ্ছা,
মানে আপনাদের যেহেতু নিয়ে একটা শোরুম সাজাতে হবে এবং কাস্টমারের সাথে কনভেন্স করতে হবে, বেচতে হবে, তার জন্য আমি আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।
ওকে,
আর অতএব আপনাদের সাথে সম্পর্কটা যেন দীর্ঘমেয়াদী হয় সে ব্যবস্থাটাই আমরা বজায় রাখবো আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে,
অতএব আজকে ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলার মধ্যে আমাদের অনেকগুলো শোরুম আছে তিশা ফ্যাশন। শুধু বললে হবে টিপু বা তিশা ফ্যাশন কোনটা, যে কোনো লোক দেখা দিলেই হবে, মানে বললেই হবে, দেখা দিবে।
দেখাই দেবে সহজভাবে।
দোতলার মধ্যে আসলে মেন গলিতে।
আর এটা তো অনেক বড় দোকান, তো তাদের আরো অনেক শোরুম আছে।
আর এটা যেটাতে ভিডিও করতেছি এটা হলো Dhaka new super market S block 19 নম্বর তিশা ফ্যাশন, তিনতলা। এটা থেকে বেশিরভাগ হোলসেল করি আমরা।
আচ্ছা।
আর এখান থেকে খুচরা প্রাইসের ভিডিওটা দিচ্ছি যেন আপনারা আমাদের সবগুলো শোরুম যেন আপনারা সহজে চিনতে পারেন, তার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।